হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমার বোনের জন্মদিনে ছোট্ট একটি ব্লগ। এই যে আমি রান্না করছি, বাজারেও গেছিলাম আমি। তারপরে এই যে দেখতেই পাচ্ছ আমি এখানে মাংসটা বসিয়ে দিয়েছি। এখানে আমার সব রান্না হয়ে গেছে। বুনু আর ভাইকে বসিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। আমি রান্না করতে খুব ভালোবাসি, এর জন্য এতগুলো রান্না আমি নিজে হাতেই সব করেছি। তারপর এই তো বুনুকে খেতে বসিয়ে দিয়েছি। আর এই যে রাত্রেবেলা আমরা সাজিয়েছি সকলেই, আমি আর আমার একটি ভাই মিলেই সাজিয়েছি। আর এই যে বুনুকে ভিডিও করে দিয়েছিলাম আমি, তার জন্য। এখানে সবাই বসে আছে, বুনু, ভাই, বুনুর বান্ধবীরা। এরা এদের মতনই ব্যস্ত, সবাইকে বলছি ছবি তোল, তার জন্যই সবাই রেডি হচ্ছিল। তারপরে এই যে সবাই, এই তো বাবা আশীর্বাদ করে দিচ্ছে বুনুকে। তারপরে এই যে মা করছে, এই তো দাদু করছে আশীর্বাদ। আমার দাদু খুব মজার লোক, এর জন্য খুব মজা করতে ভালোবাসে। তারপরে এই যে ঠাম্মা করে দিচ্ছে। তারপর সকলে এই যে বসে পড়েছে খেতে।